সকালে চা খাওয়ার পরেই তাড়াহুড়ো লেগে যায় রান্নার। রুটির তরকারি বসিয়ে দিয়েছি। আলু দিয়ে এই তরকারিটা বেশ ভালোই লাগে রুটি দিয়ে খেতে, সবাই ভালোবাসে। আর বসিয়ে দিয়েছি দুপুরে আলু ফুলকপির তরকারি করব, তার ফুলকপিটা সিদ্ধ করতে। এই সময় ফুলকপি একটু ভাপিয়ে না নিলে ভালো লাগে না। নমস্কার, আমি নবনীতা, আমার চ্যানেল ইচ্ছে ডানায় সবার welcome. আর এইদিকে দেখো আমি আদাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি মিক্সিতে দেওয়ার আগে, সুবিধা হয়। একটু ছোট টুকরো করে নিলে মিক্সিতে পেস্ট করতেও সুবিধা হয়। আর এইদিকে দেখো মোবাইল নিয়ে আমি নাজেহাল, এখনও পর্যন্ত ঠিক করে কোনো স্ট্যান্ড নেই বলে হাতে নিয়ে নিয়েই ভিডিও করি। সবাই কিন্তু একটু মানিয়ে নিও, হ্যাঁ। চেষ্টা করছি তোমাদের ভালোভাবে ভিডিওগুলো দেখানো। মোবাইল স্ট্যান্ড করতে গিয়ে আমার অর্ধেক সময় বেরিয়ে যায়। এদিকে তরকারির সমস্ত আয়োজন আমি করে নিয়েছি, আলু টালুগুলো কাটা হয়ে গেছে, মশলাটা করে নিলে তরকারিটা বসিয়ে দিতে পারবো। আর করব হচ্ছে মুগের ডাল। মুগের ডাল অবশ্য আমি ভেজে করব না, কাঁচা মুগ ডালই করব, কারণ ভেজে মুগ ডাল করলে আমার ভীষণ অ্যাসিড হয়ে যায়, সেই কারণে কাঁচা মুগ ডালই করব। ডালটা ধুয়ে নিয়ে কুকারে সিটি দিয়ে নেব। তোমাদেরও কি মুগ ডালে অসুবিধা হয়? আমার মুগ ডাল খেলেই ভীষণ অসুবিধা হয়। অবশ্য কাঁচা মুগ ডালটায় অসুবিধা হয় না, কিন্তু যেই ভেজে করতে যাই তখনই অসুবিধা হয়। কিন্তু মাঝে মধ্যে খেয়ে ফেলি অবশ্য, খুব ভালো লাগে খেতে মুগের ডাল, সেই কারণে। তো এইদিকে আমি কুকারে এটা সিটি দিতে বসিয়ে দেব, আর তারপরে বসে যাব একটু টিফিন করতে। হাজব্যান্ড অবশ্য আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে। ও অবশ্য তরকারি দিয়ে রুটি খায়নি, দুধ রুটি খেয়েই বেরিয়ে গেছে। তরকারিটা আমার আর মেয়ের জন্য। বাটিটা ভালোভাবে ধুয়ে জল দিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো ডাল লেগেছিলো বাটিতে, সেই কারণে। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার রান্নাঘরের যা অবস্থা, কিছুদিন আগে ফ্ল্যাটে ঢুকেছি বলে সব কিছুই অগোছালো অবস্থা, কোনো কিছুই ঠিকঠাক এখনও করাই হয়নি। একটু নুন দিয়ে দিলাম সিদ্ধর মধ্যে, লঙ্কাটা পরেই দেব। এইদিকে দেখো তরকারি আমার হয়েই এসেছে, এবার আমি নামিয়ে নেব তরকারিটা। তরকারিটা নামিয়ে আমি ওই উনুনেই ডালটা বসিয়ে দিলাম সিদ্ধ হতে। আর এইদিকে মা মেয়ে বসে পড়েছি টিফিন খেতে। এই যে আমার মেয়ের একটা রুটি আর আমার দুটো রুটি। এখন তবুও নিজে একটু চেষ্টা করে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার। আগে কিছুতেই রুটি ছিঁড়ে খেত না, খালি বলবে রুটি ছিঁড়ে দাও তারপরে খাবো। এখন তাও অনেক চেষ্টা করে করে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শিখিয়েছি, যে বড় হচ্ছিস রুটি ছিঁড়ে ছিঁড়ে খা।
আর তার সাথে নিয়ে নিয়েছি আম। আমটা না হলে তো আর চলে না বলো, এই সময় তো আম তো খেতেই হবে। আমি কিন্তু খুব তাড়াহুড়ো করেই খাচ্ছি, কারণ সব রান্না বাকি, দেখলে তো কাটাকুটিই হয়েছে, রান্না তো কিছুই হয়নি। সেই কারণে আমি একটু তাড়াহুড়ো করেই খেয়ে নিচ্ছি। আমার মেয়ের অবশ্য খেতে খুব টাইম লাগে। ওদিকে আবার ওই দেখো, আমার মেয়ের আবার জানলা দিয়ে কার সাথে কথা বলা হয়ে গেল, পাশের বাড়ির কারোর সাথে। এইসবই চলে। আর এদিকে আম খাওয়া হয়ে যাচ্ছে রুটি খাওয়ার আগে। সেটা বলেছি বলে খুব হাসি, যে আমটাই বেশি ভালো লাগছে খেতে। ওরকমই করে, পাশে বসে না খাওয়ালে ঠিক করে খাবেও না। তোমাদের বাড়ির দুষ্টুগুলোও কি এরকমই করে? আমারটাকে তো সব সময় খেয়ে নে খেয়ে নে করে চিৎকার করতে হয়, খাওয়া নিয়ে যত জ্বালাতা। আর এই দেখো, একদম রান্না বান্না করে চলে এসেছি। করেছি এদিকে মুগের ডাল, আলু ভেন্ডি ভাজা, আর করেছিলাম আলু ফুলকপি তরকারি। একটু দই দিয়ে করেছি, খেতে একটু টেস্ট হয় সেই কারণে। রান্নাগুলো আর দেখালাম না, একবারে রান্না করে নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।